Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। তোমরা তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো যে আজকে অষ্টমীতে আমরা বেলডাঙ্গার সব ঠাকুরগুলো দেখতে এসেছি। আর তোমরা এটাও দেখেছো যে আমরা মাড্ডা গিয়েছিলাম, মাড্ডার পরে চলে এসেছিলাম হাজরাবাড়ির মাকে দর্শন করতে।
এখন বাজে 9:03, আর মনে হচ্ছে যে আমরা কত রাত্রিবেলায় মানে মাঝরাতে হয়তো ঠাকুর দেখতে এসেছি, তখনও অনেক ভিড় থাকে, কিন্তু আজকে রাস্তা এতটা ফাঁকা কি বলবো, এরকম ফাঁকা জীবনে দেখিনি বেলডাঙ্গা। তবে এবার রাস্তা পুরোটাই ফাঁকা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি রাস্তাটা ঠিক কতটা ফাঁকা। মনে হচ্ছে আমরা এক হয়তো ঠাকুর দেখতে এসেছি, আর কেউ আসেইনি।
তোমাদের তো আগের ভিডিওতেই আমি বললাম যে আজকে অষ্টমীর দিন আমাদের বেলডাঙ্গার প্যান্ডেলে এমনকি রাস্তা ভীষণ ভিড় হয়, বাট এই বছর কোনো ভিড়ই নেই। তো সেটাই বোন তোমাদের বলছিল। আর ভিড় না থাকার কারণ হচ্ছে বেলডাঙ্গার মানুষ হয়তো ষষ্ঠী বা সপ্তমী আমাদের বেলডাঙ্গায় ঠাকুর দেখে নিল, তারপর তো এখনকার মানুষ বাইরে বাইরেই বেশি ঠাকুর দেখছে, যেমন কলকাতা, কল্যাণী, বহরমপুর। তো তার জন্যই হয়তো ভিড়টা কম ছিল। এরপর আমাদের বুড়িমা মন্দিরের মাকে দেখিয়ে দেওয়ার পর আমি আর মা দেখো এখানে ভিডিও করতে চলে এসেছি। আর বোন বলছিল যে অতটা দূরে দূরে হাঁটিস না, সেই জন্যই মাকে টেনে নিলাম আমি। তো চলো, আর আমি এখানে যতই হেসে ভিডিও করি না কেন, ছবি তুলি না কেন, আমার কিন্তু শরীরটা ভীষণই খারাপ ছিল। বাট যতই শরীর খারাপ থাকুক না কেন, বছরে তো একবার আসছে মা, তাই না? তাই যাই হয়ে যাক না কেন মাকে তো দেখতে আসতেই হবে। সামনে বছর মরবো কি বাঁচবো তার কি কোনো ঠিক আছে? তাই এবছর যখন মাকে দেখার সুযোগ পেয়েছি তখন মাকে দেখেই নিই। তো যাই হোক, মা যেন তার সকল সন্তানদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সবার সব মনস্কামনা মা পূরণ করুন। আর আজকে কিন্তু আমরা বেলডাঙ্গার সব ঠাকুরগুলো দেখিনি, যেগুলো গলির মধ্যে ছিল সেগুলোতেও যাইনি। আমরা সামনে সামনে ঠাকুরগুলো দেখে চলে এসেছিলাম, কারণ আমি আর বোন একদমই হাঁটতে পারছিলাম না শাড়ি পরে, সেই জন্যই। তারপরে চলে আসলাম নেতাজি পার্কে। আর নেতাজি পার্কে এসে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, এত কাদা, তো কি বলবো। আর নেতাজি পার্কে যেহেতু মেলাও বসে, সেই জন্য দেখে নিলাম যে কি কি বসেছিল। আর এখন তো মনে হচ্ছে জল কাদাগুলোই সাত সমুদ্র তেরো নদীর পার মনে হচ্ছে। তো সাত সমুদ্র তেরো নদী পার করেই আমরা চলে আসলাম হচ্ছে প্যান্ডেলের সামনে। আর দেখো প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, আর এই লাইটগুলোর জন্য এত ভালো লাগছিল যে কি বলবো। আর এই প্যান্ডেলটা কি প্যান্ডেল তোমরা কি কেউ বলতে পারবে? তো কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে এখানে বসেছিলেন হচ্ছে বাবা। তো দেখো প্রথমে বাবাকে দর্শন করে নিলাম, তারপর এখন ভেতরে চলে যাচ্ছি হচ্ছে মাকে দর্শন করবার জন্য। তো তারপর এখানে মাকেও দর্শন করে নিলাম। এই বছর আমাদের বেলডাঙ্গার প্যান্ডেলগুলো খুব একটা বড় বড় প্যান্ডেল হয়, আর যে প্যান্ডেলগুলো একটু ভালো হয়েছে আর যেখানে মেলা বসেছে সেখানেই মানুষের একটু ভিড় হয়েছে। আর আমরা প্যান্ডেলে ঢোকার পরে এখানে একটা বসার জায়গা পেয়ে গেছিলাম, তার জন্য আমরা তিন মা মেয়েতেই বসে পড়েছিলাম।
পুজোর মণ্ডপে গিয়ে এখন যে ট্রেন্ডিং রিলসটা চলছে, ভাবলাম আমিও এরকম একটা ভিডিও ট্রাই করি, বাট আমার দ্বারা সেটা হলো না।
তারপর দেখো বাইরে চলে আসার পর বাবার কাছে কয়েকটা ছবিও তুলে নিয়েছি। আর এখানে দূর থেকে তোমাদের দেখাচ্ছিলাম যে লাইটিংটার ভিউটা। এরপর আমরা নেতাজি পার্ক থেকে বেরিয়ে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। আর আমাদের বেলডাঙায় খুব কাছাকাছি ঠাকুর হয়, তোমরা হেঁটেই সব ঠাকুর দেখে ফেলতে পারবে। আর আমাদের বেলডাঙাতে ঠাকুর দেখেও শান্তি, 1 মিনিট 2 মিনিট পর পর যাবে কি ঠাকুর দেখতে পেয়ে যাবে। আর আমার না বহরমপুরে ঠাকুর দেখতে যেতে অনেকটাই বিরক্ত লাগে, কারণ অনেকটা দূরে দূরে ঠাকুর হয় সেজন্য। বাট বহরমপুরে অনেক বড় বড় প্যান্ডেল হয়। তো আমি বলবো যদি তোমরা ঠাকুর দেখতে চাও, আমাদের বেলডাঙাতে সত্যি ঠাকুর দেখেও শান্তি। আর আমি আর বোন না হেঁটে হেঁটে ভীষণই কুঁড়ে হয়ে গেছি। আগে তো তাও আমাদের বাড়ি থেকে হরিমতি স্কুল আসতাম 25 মিনিট লাগতো। আমি যেহেতু সাইকেল চালানো জানতাম না, সেহেতু রোজই হেঁটেই আসতাম। তো 25 মিনিট 25 মিনিট 50 মিনিট যাওয়া আসা, তো এতটা হাঁটতাম। আর এখন যেহেতু আর হাঁটার অভ্যেসটাও নেই, আর অত হাঁটতেও হয় না, সেজন্য এখন একটু হাঁটলেই পা ব্যথা করে।
সে
আর আমাদের যেহেতু বললামই যে খুব কাছাকাছি ঠাকুর হয়, সেহেতু একটুখানি হাঁটতে হবে, তাই আমি আর বোন হাঁটতে পারছিলাম না। তো যাই হোক, আশ্রম পাড়ার ঠাকুরটা দেখে আমরা উঠে পড়েছিলাম হচ্ছে টোটোতে, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর যেহেতু গান বাজছিল সেহেতু আমি আর বোন এখানে একটু নেচেও নিলাম। আর এখন যেহেতু ঠাকুর দেখা শেষ হয়ে গেছে, আবার এখন সেজে কি করব বলো, তাই আমার কানের দুটো এতটাই ভারী লাগছিল যে আমি টোটোতে যেতে যেতেই কানের দুটো খুলে ফেললাম।
ভগবান পাপ দেবে। গাইস সবাই কাপল কাপল, আর আমরাই শুধু মাঝে একটা কি বেশ ভালো না, আমরাই একা, আর বাদ বাকি সবাই কাপল। আমাদেরকে এই জন্মে আর একটা বয়ফ্রেন্ড বা বর মিলবে না। গত 19 বছর থেকে আমরা একা একা মায়ের সঙ্গে পুজো কাটাচ্ছি। অবশ্যই এভাবে একা একা পুজো কাটাতে হবে গাইস, শুধু লোকেরই দেখে যেতে হবে, আমাদের কি জীবনে হবে না?
এরপর দেখো আমাদের পাড়ার মাকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর বোন এখানে আমাকে বলছিল কিরে বাড়ি চলে এসেছিস, আর আমি বললাম হ্যাঁ। এখানকার সাউন্ডটাও মিউট করে দিয়েছি কারণ এখানে গান হচ্ছিল সেই জন্য। আর আমরা বাড়ি আসার পরই মা চাবি খুঁজছিল, সেই জন্যই বাইরে একটু দাঁড়িয়েছিলাম। আর রাস্তার ধারে আমার মা ধুতরা গাছ লাগিয়েছে, তো দেখো কত ধুতরা ফুল ফুটে গেছে, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমরা বাড়ি আসলাম হচ্ছে 10টা 18-তে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।